আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মুসলিম মিল্লাতের একজন অন্যতম শীর্ষস্থানীয় একজন ইমাম, যাকে চার মাযহাবের প্রধান ইমাম হিসেবে ধরা হয়। কিন্তু একটা সমস্যা হচ্ছে যে বর্তমান জামানায় বেসিক্যালি আমাদের ভারতীয় উপমহাদেশের মধ্যে এই আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে নিয়ে ব্যাপকভাবে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি করা হয়েছে। অর্থাৎ এক শ্রেণীর মানুষ যারা কিনা পাঁচ ওয়াক্ত সালাতের সাথে আছে, সহিহ হাদিস কোরআনের সাথে আছে, তারা আবু হানিফার অনুসারী বলে নিজেদেরকে দাবি করে। আবার আরেক শ্রেণী আছে যারা কিনা নামাজও পড়ে না, ন্যাংটা বাবার মুরিদ, বিভিন্ন তরিকাপন্থী, বিভিন্ন খানকা খুলে অনেক বাজে কাজকর্ম করছে, তারাও বলে আমরা আবু হানিফার অনুসারী। এখন প্রশ্ন হচ্ছে যে প্রকৃত আবু হানিফার অনুসারী কারা? জি সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয়বস্তু সংক্ষিপ্ত আকারে সাজিয়েছি যে প্রকৃত আবু হানিফার অনুসারী আসলেই কারা। তো প্রকৃত আবু হানিফার অনুসারী আসলে কারা, এই বিষয়টা যদি পরিষ্কারভাবে আমরা বুঝতে চাই বা জানতে চাই, তাহলে তার একটা মৌলিক নীতিমালা ছিল, তার একটা মূল নীতিমালা ছিল যে তিনি বলেছেন যে যেখানে যে অবস্থায় সহিহ হাদিস পাবা মনে রাখবা সেটাই আমার মাযহাব, সেটাই আমার মত, সেটাই আমার পথ। অর্থাৎ তিনি সবসময় বিশুদ্ধ হাদিস, বিশুদ্ধ জ্ঞানকে মূল্যায়ন করতেন এবং সেই অনুযায়ী পথ চলার জন্য তার অনুসারীদেরকে তিনি নির্দেশ দিয়েছেন। তাহলে সেইখান থেকে আমরা একটা স্পষ্ট প্রমাণ এবং স্পষ্ট একটা ইঙ্গিত পাই যে যারাই সহিহ হাদিস মানবে, যারাই বিশুদ্ধ কোরআনের জ্ঞান মানবে, বিশুদ্ধ কোরআন থেকে হাদিস থেকে যা তথ্য আসবে তা অনুসরণ করবে, তারাই মূলত আবু হানিফার অনুসারী রহমতুল্লাহ আলাইহি। তো এরপরও কিছু প্রশ্ন থেকে যায়, যেমন বিশেষত আমাদের দেশে অনেক মানুষ আছে যারা নিজেদেরকে আবু হানিফার অনুসারী বলে, তারা আলেম টাইপের, কিন্তু প্রকৃত অর্থে তাদের অনেক কিছু, অনেক আমল কিন্তু সহিহ হাদিসের সাথে যায় না। অর্থাৎ তারা বিভিন্ন সময় বিভিন্ন মাসলার কিতাব থেকে আমল করে। এখন প্রশ্ন হচ্ছে তারাও কি তাহলে এই আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসারী? জি। এখন এই জায়গাটাতেই কিন্তু বর্তমানে আমাদের বাংলাদেশের মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমাদের বাংলাদেশের এক শ্রেণীর মানুষ আছে মূলত, অর্থাৎ তারা আলেম টাইপের, তারা কিন্তু দেখবেন যে বিভিন্ন সময় বিভিন্ন মতাদর্শকে লালন করে। যেমন এক শ্রেণীর মানুষ বলে যে আল্লাহ হচ্ছে নিরাকার, অর্থাৎ আল্লাহর আকার নাই। সেই সমস্ত ভাইদেরকে বলতে চাই যে আপনি কি জানেন যে আবু হানিফা রহমতুল্লাহ আলাই আল্লাহর আকার আছে কি নেই এই মর্মে কি ব্যাখ্যা দিয়েছেন বা এই মর্মে কি কথা বলেছেন? জি। এরপর আরেকজন, আরেক গ্রুপ আছে যারা বলে যে আল্লাহ সর্বত্র বিরাজমান। এখন এই সর্বত্র বিরাজমানের ব্যাপারেও কিন্তু ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার লিখিত কিতাবের মধ্যেই কিন্তু বিভিন্ন ধরনের কথা বলেছেন। তো আমি সংক্ষিপ্ত আকারে আল্লাহ পাকের সম্পর্কে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কিছু মত আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমত আল্লাহ রাব্বুল আলামিনের আকার আছে কি না এই মর্মে একটা ব্যাখ্যা আপনাদেরকে শোনাই। তো এই মর্মে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আল্লাহর হাত, মুখ, অন্তর, রাগ ও সন্তুষ্টির গুণাবলী রয়েছে। অর্থাৎ তিনি বোঝাতে চাচ্ছেন যে আল্লাহ পাকের আকার আছে। এরপর তিনি বলছেন যে এগুলোর তবে এগুলোর আকার ও প্রকৃতির বর্ণনা দেয়া যাবে না। তবে এগুলোর আকার এবং প্রকৃতির বর্ণনা আমরা আমাদের নিজেদের মতো করে দিতে পারবো না, কোরআন এবং সহিহ হাদিসের মধ্যে যা আসছে তাই। এরপর তিনি আরও বলছেন যে কোনো সৃষ্টির সাথে তার সেফাতের সাদৃশ্য, অর্থাৎ তার যে আকার আকৃতির যে গুণাবলীর যে বর্ণনা, সেটা আমরা যেন পৃথিবীর কোনো সেফাতের সাথে, পৃথিবীর কোনো কিছুর সাথে যেন আমরা সাদৃশ্য না করি, এ মর্মে কিন্তু তিনি কথা বলেছেন। এবং তিনি বলেছেন আরেকটি বিষয়, আর তা হচ্ছে যে তিনি কি সর্বত্র বিরাজমান কি নয়। এই মর্মে দেখেন তিনি কি বলছেন। এই তথ্যগুলো কিন্তু তার লিখিত কিতাব আল ফিকহুল আকবর থেকে নেওয়া। তো তিনি বলছেন যে যে ব্যক্তি বলে আমি জানি না যে আল্লাহ আরশে নাকি জমিনে আছেন, আবার আমি বলছি যে ব্যক্তি বলে যে আমি জানি না যে আল্লাহ আরশে আছে নাকি জমিনে আছে, তাহলে সে কুফরি করবে। অর্থাৎ তিনি এই কথার উপর প্রতিষ্ঠিত, সুপ্রতিষ্ঠিত যে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আছেন, কারণ তিনি কোরআনের মধ্যে নিজেই বলেছেন। তো যেহেতু তিনি তো তিনি যেহেতু কোরআনের ওই আয়াতকে মানেন যে আল্লাহ আছেন আসমানে, তো অতএব সেখান থেকেই কিন্তু তিনি এই কথাটি বলেছেন যে যে বিশ্বাস যে বিশ্বাস করবে না যে আল্লাহ আসমানে নাকি জমিনে, সে কুফরি করবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি বলে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, আসলে কিন্তু সে কোরআনের ওই হুকুম থেকে দূরে সরে গেছে বা ওই আয়াত থেকে সে দূরে সরে গেছে। তো এই ছিল আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের সেফাত সম্পর্কে এবং তার বর্তমান অবস্থান সম্পর্কে, তিনি কোথায় আছেন এই সম্পর্কে ইমাম আজম আবু হানিফার আকীদা বা তিনি যেটা তার কিতাবের মধ্যে লিখে গিয়েছেন। এখন যে অনুসারীরা তার এই কথাগুলো মানবে না, আপনি তাহলে তাকে কীভাবে তার অনুসারী বলবেন?
যে এখানেই কিন্তু মূল প্রশ্ন। আজকে মূল সমস্যা, যারা নিজেদেরকে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির প্রকৃত অনুসারী বলতে চায় বা অনুসারী বলে চালাতে চায়, তারা কিন্তু সত্যিকার অর্থেই কিন্তু ইসলামের অনেক সঠিক বিধানগুলো কিন্তু জানে না এবং তারা সবসময় এই ইমামে আজম আবু হানিফার অনেক মতের বিরুদ্ধে চলতেছে এবং তারা কিন্তু নিজেদেরকে আবু হানিফার অনুসারী বলে দাবি করতেছে। তাহলে আমরা কিভাবে বুঝবো যে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনুসারী প্রকৃত অনুসারী কারা? এই মর্মে আপনারা মনে রাখবেন, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নামে কিন্তু যুগের যুগে অনেক সময় অনেক মানুষ কিন্তু নিজেদের ব্যক্তিগত বিভিন্ন কিতাবের কিন্তু কাটছাট করে বিভিন্ন নিজের মতকে সংযোজন করে বিয়োজন করে কিন্তু নিজেদের কিতাবগুলিকে কিন্তু ইমামে আজম আবু হানিফার কিতাব বলে কিন্তু চালানোর অপপ্রচেষ্টা দেখিয়েছে, আমরা দেখেছি। এছাড়াও আপনি আপনারা দেখবেন যে কিছু সংখ্যক মানুষ ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কিছু মতকে ব্যবহার করে সম্পূর্ণ তাদের মতগুলোকে প্রুফ করে তাদের কিতাবগুলোকে এই হানাফি কিতাব বা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কিতাব বলেও কিন্তু মানুষের সামনে উপস্থাপন করে এবং তাদের যে মতের যে আমল, সেই আমলগুলোকে কিন্তু ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আমলের সাথে কিন্তু তারা লাগিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করেছে। এটা কিন্তু তাদের একটা অপকৌশল। তাই আপনারা সাবধান থাকবেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সবসময় সহিহ হাদিসের উপরে প্রতিষ্ঠিত ছিল, সবসময় মানুষকে কোরআনের জ্ঞানে, কোরআনের সঠিক আকিদার উপরে মানুষকে কিন্তু সুপ্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিল। তবে আমাদেরও উচিত হবে, আমরা যেহেতু ইমামে আজম আবু হানিফার একজন একজন অনুসারী বলি বা আমরা তাকে পছন্দ করি, ভালোবাসি, অতএব তার এই কথাগুলোর যেন বিপরীতে যেন আমরা না হাঁটি, আমাদের মতকে, আমাদের চিন্তাকে, আমাদের মতাদর্শনকে তার নামে চালিয়ে দেওয়ার চেষ্টা না করি। তো সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এই ছিল আলোচনার বিষয়বস্তু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।